বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি তৈরি করব দুধপুলি পিঠা। আবার চাইলে এটাকে মিনি দুধপুলি পিঠাও বলা যেতে পারে। ভীষণ মজার এই দুধপুলি পিঠাগুলি কিভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, চলুন সেটাই দেখে নেই। পিঠাগুলি বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করতে হবে। আর এজন্য প্যানে প্রথমেই নিয়ে নিচ্ছি পানি, আর এখানে 1 কাপের থেকে একটু বেশি পানি আছে। এবার এই পানির সাথে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। পিঠার এই ডোটা তৈরিতে তেলটা অবশ্যই দিবেন, এতে করে যেটা হবে ডোটা যেমন সফট হবে, আবার পিঠাগুলি তৈরি করার পর ফেটে বা ভেঙে যাওয়ার ভয়টা আর থাকবে না। পানি ফুটে উঠলে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চাউলের আটা, এর সাথে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। এই হাফ কাপ পরিমাণ ময়দা দেওয়াতে পিঠাগুলি 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, শক্ত হবে না, ঠিক প্রথম দিনের মতোই নরম তুলতুলে থাকবে। এখন এই চাউলের আটা আর ময়দাটা একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার চুলার তাপ সর্বোচ্চ লোতে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর এই সময়ের মধ্যেই কিন্তু চাউলের আটাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ফিরে এসেছি প্রায় 6 মিনিট পর। এবার এই আটাগুলো আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এটা মিশিয়ে নেওয়া হলে আবারও চুলা থেকে নামিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই আটাগুলি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা এটা বোঝার উপায় হলো এভাবে হাতে নিলে এটা আর লেগে আসবে না। আটাগুলি একটু ঠান্ডা হতে থাক, আর এই সময়ের মধ্যে পিঠার ভিতরের পুরটা তৈরি করে নেব। আর এই পুরটা বানানোর জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। এর সাথে দিব 2 টুকরো দারুচিনি আর একটি তেজপাতা। তেজপাতাটা একটু বড়, তাই নাড়াচাড়া করার সুবিধার জন্য ছিঁড়ে 4 টুকরো করে নেব। কিছুক্ষণ চুলার তাপ লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এটা জাল করতে থাকব। আর নারিকেলের এই পুরটা তৈরি করতে আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ অল্প কিছুক্ষণ সময় জাল করলে এটা থেকে এমনিতেই কিছুটা পানি ছেড়ে আসবে, আর তাতেই এই পুরটা খুব ভালো করে তৈরি হয়ে যাবে। আর এভাবে একেবারে কম সময়ের মধ্যেই কিন্তু এই পুরটা তৈরি করে নেওয়া যায়।
নারিকেলের এই পুরটা প্রায় হয়ে এসেছে। নামিয়ে নেওয়ার আগে এই তেজপাতাগুলি তুলে নিচ্ছি। আর এই পুরটা রান্না করতে আমার সময় লেগেছে 3 থেকে 4 মিনিট। এই তো এভাবেই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে মজাদার এই নারকেলের পুরটা তৈরি করে নেওয়া যায়। এখানে আগেই যে চাউলের আটার ডোটা রেডি করে রেখেছি সেটা মুথে নেওয়ার সুবিধার জন্য ছড়ানো একটি বোলে সম্পূর্ণ ডোটাই নিয়ে নিয়েছি। এরপর কিছুটা গরম থাকতেই খুব ভালো করে এটা মুথে নিব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে ডোটা মসৃণ হবে না। তাই সফট একটা ডো তৈরি করতে চাইলে গরমটা হাতে সহ্য হয় এরকম অবস্থাতেই মুথে নিতে হবে। এই ডোটাতে এখন একেবারেই দানাদার ভাব নেই, তারপরেও আরও একটু মসৃণ করে মুথে নিচ্ছি। আর এভাবে একটু সময় নিয়ে ডোটা মথে নিলে পিঠাগুলি তৈরি করার পর ফাটার ভয় একেবারেই থাকবে না। এরপর এই ডোটা থেকে মোটামুটি বড় সাইজের কয়েকটি লেচি তৈরি করে নিয়েছি। রুটি বেলে নেওয়ার সময় ফিরিতে যাতে লেগে না থাকে তাই কিছুটা চাউলের আটা দিয়ে নিলাম। এবার এই আটাটা সব দিকে ভালো করে লাগিয়ে এখন রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা চাউলের আটার রুটির মতো পাতলা করে বেলার দরকার হবে না, মোটামুটি একটু ভারী করে বেলে নিলেই হবে। এখন রুটিটা বেলা হলে দেখিয়ে দিই এটা কতটুকু মোটা রেখে বেলে নিয়েছি। এই পর্যায়ে একটি জারের মুখা দিয়ে আমি ছোট ছোট করে আরও কতগুলি রুটি তৈরি করে নেব। এই কাজটি আমি জারের মুখা দিয়ে করে নিচ্ছি, তবে চাইলে স্টিলের গ্লাস অথবা যে কোনো কুকি কাটার দিয়েও করে নেওয়া যাবে। বাড়তি এই যে অংশগুলি আছে এখন এইগুলি তুলে নেব। এরপর আবারও এই বাড়তি অংশগুলি দিয়ে রুটি বানিয়ে নেব। এখন ছোট্ট এই রুটির স্লাইসগুলো একটা সাইডে রেখে এখান থেকে একটা স্লাইস রেখে এটা দিয়েই প্রথমে পিঠা বানানো শুরু করব। এজন্য ছোট্ট এই রুটিটার উপরে কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে নিলাম। আর এই পুরের পরিমাণ খুবই অল্প, এর কারণ হলো এই দুধ পুলি পিঠাগুলি আমি ছোট ছোট করে তৈরি করব। নারিকেলের পুরটা ভরে নেওয়ার পর রুটির দুইটা সাইড এক জায়গায় এনে বন্ধ করে নিয়েছি। ফিরির উপর এভাবে রেখে আবার একটু ভালো করে চেপে নেব যাতে পিঠাগুলি রান্না করার সময় খুলে না যায়। এইরকম একটি কুকি কাটার দিয়ে এখন পিঠাটি কেটে নেব। হালকা করে দুই একবার চাপ দিয়ে এটা খুব সহজেই কেটে নেওয়া যায়। এই তো এভাবে একটু হালকা করে চাপ দিলেই এই পিঠাটি কুকি কাটার থেকে বেরিয়ে আসবে।
অল্প সময়ের মধ্যে একেবারে ঝামেলা ছাড়াই যে কেউ খুব সহজেই এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। এখন আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। শুরুতেই ছোট এই রুটিটির ভিতরে নারকেলের পুর দিয়ে এর দুইটি সাইড একসাথে করে নেব। এরপর পিঠের উপর রেখে পুরের সাইড দিয়ে হালকাভাবে ভালো করে কয়েকবার চেপে নেব। এখন আগের মতো কুকি কাটার দিয়ে একইভাবে দুই একবার চাপ দিয়ে এই পিঠাটিও কেটে নেব। এই তো এইরকমভাবে আমি আরও কতগুলি পিঠা বানিয়ে নেব। এবার দেখিয়ে দিই, এই একইভাবে আমি বাকি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এরপর এই পিঠাগুলি রান্না করে নেব। আর রান্নাটা করার জন্য এখানে 1 লিটার তরল দুধ নিয়েছি। এর সাথে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। তবে এটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও হবে। আর দিলে এই পিঠাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর এই দুধের সাথে আরও দিয়ে নিচ্ছি 3টি এলাচ। এলাচি 3টির মুখ আমি ভালো করে ফাটিয়ে দিয়েছি যাতে এর সুঘ্রাণটা বেরিয়ে আসে। দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ আর হাফ কাপ খেজুরের গুড়। এখন নেড়েচেড়ে জাল করে এই গুড়টা গলিয়ে নেব। আর অপেক্ষা করছি ততক্ষণ যতক্ষণ না এই দুধে বলক চলে আসছে। এই দুধটা এখন ফুটে উঠেছে। আর অল্প কিছুক্ষণ সময় জাল করে নেব। এরপর আগেই তৈরি করে রাখা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। পিঠাগুলি দেওয়ার পর একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই সময় চুলার তাপ মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় রান্না করে নেব, যাতে করে এই দুধ পুলি পিঠাগুলি পুরোপুরি সিদ্ধ হতে পারে। আর এই দুধ পুলি পিঠাগুলি রান্না করতে সময় ততটা লাগে না, 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে আমার এই পিঠাগুলি রান্না করতে। আর এই সময়ের মধ্যে মাঝে মাঝে হালকাভাবে আমি এই পিঠাগুলি নেড়ে চেড়ে দিয়েছি। আর রান্নার এই পর্যায়ে পিঠাগুলি প্রায় হয়ে এসেছে, আর রান্না করতে হবে না, এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এবার একটি পিঠা কাছ থেকে দেখিয়ে দেই এগুলি দেখতে কেমন হয়েছে। আশা করি এই দুধ পুলি পিঠার রেসিপিটি যদি আপনারাও তৈরি করেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর ঠান্ডা হওয়ার পরেই এই পিঠাগুলি আমি পরিবেশন করে নিয়েছি। আর এই পিঠাটা সাইজে ছোট বলে কেটে বা ভেঙে খাওয়ার দরকার হবে না, একবারে পুরোটা মুখে পুড়ে নিলেই ব্যাস।
এরপর শুধু মজা করে এই মিনি দুধ পুলি পিঠাগুলি খাওয়ার পালা। শীতে এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একবার হলো ট্রাই করে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। শীত মানেই তো বিভিন্ন পিঠাপুলি খাওয়ার ধুম। আর বিভিন্ন রকম পিঠাপুলির মাঝে আজকে থাকছে দুধ চিতই পিঠা। আর এই পিঠাগুলি কিভাবে বানালে রসে ভিজে একেবারে টইটুম্বর হয়ে থাকবে তার সকল টিপস থাকবে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সকলেরই কাজে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এজন্য প্রথমেই দুধের শিরাটা তৈরি করে নেব। আর এটা বানাতে পাতিলে নিয়ে নিচ্ছি 1.5 লিটার পরিমাণ তরল দুধ। এখন এটা একটু নেড়ে চেড়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না দুধে একটা বলক আসছে। এই দুধটা একবার ফুটে উঠলে চুলার তাপ মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় জাল করে নেব। আর এই সময়ের মধ্যে দুধের উপর এরকম একটা সর তৈরি হবে। এরপর এই সরটা ভেঙে দুধের সাথে মিলিয়ে দিতে হবে। আর এই একই কাজ কিছুক্ষণ পর পর করে নিতে হবে। এভাবেই 1.5 লিটার দুধকে জাল দিয়ে 1 লিটার পরিমাণ করে নেব। এই দুধটা অন্য চুলায় জাল হতে দিয়ে এখন গুড়টা রেডি করে নেব। এর জন্য পানি দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ। এই পানির সাথে পাটালি গুড়টাকে জাল করে এখন গলিয়ে নেব। আপনারা চাইলে ছোট ছোট টুকরা করে কিংবা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তবে আমি আর ও ঝামেলায় যাচ্ছি না, এটা পানির সাথে কিছুক্ষণ জাল করলে এমনিতেই গলে যাবে। এই গুড় আর পানিটা ফুটে ওঠার পরও 3 থেকে 4 মিনিট সময় জাল করে নিয়েছি। এখন দিচ্ছি 1/4 চামচ লবণ। এই লবণটা দিয়ে নেড়ে চেড়ে এটা আর 1 মিনিটের মতো সময় রান্না করে নেব। এরপর চুলা থেকে নামিয়ে এই গুড়টা হালকা ঠান্ডা করে নেব। আর এই গুড়টা জাল করতে 2 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। জাল করার পর এটা কমে প্রায় 1.5 কাপের মতো আছে। এরই মধ্যে এই দুধটা জাল করেও বেশ ঘন করে নেওয়া হয়েছে। এখন দুধ আর গুড়টা একসাথে মিলিয়ে নেব। আর মিলিয়ে নেওয়ার আগে এই দুধ আর গুড় ধোয়া ওঠা গরম কমিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এতে করে এই দুধটা কেটে যাওয়ার ভয় আর থাকবে না। আর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে এই গুড়টা আমি দুধের সাথে মিলিয়ে নেব। আপনারাও এই কাজটি করে নেবেন। এতে করে তলানিতে জমে থাকা কিছুটা বালু আর এই ছোট ছোট ময়লাগুলি সেপারেট হয়ে যাবে। এই দুধ আর গুড়টা হালকা হাতে একটু মিলিয়ে নেব। আর গুড়ের এই পাতিলটা একটা সাইডে রেখে দিয়ে এরপর পিঠাগুলি বানিয়ে নেব।
এজন্য একটি প্যানে প্রথমেই নিচ্ছি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এরপর যতটা চাউলের গুঁড়া নিয়েছি তার ডাবল দিব পানি। এখন চুলার তাপ মিডিয়ামের থেকে একটু বেশিতে রেখে অনবরত নেড়েচেড়ে এটা রান্না করে নেব। পুরোপুরিভাবে ফুটে ওঠার পর এটা 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এই মিশ্রণটা এখন চুলা থেকে নামিয়ে রেখে পিঠার জন্য ব্যাটারটা রেডি করে নেব। এজন্য মিক্সিং বলে নিচ্ছি উঁচু উঁচু করে 3 কাপ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়ার সাথে এখন হাফ চামচ পরিমাণ লবণ দিচ্ছি। চেক করার পর লাগলে পরবর্তীতে আবারও দিয়ে নেব। দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর এখানে আমি নর্মাল তাপমাত্রার পানিটাই ব্যবহার করছি, গরম বা হালকা গরম এর কোনোটাই না। চাউলের গুঁড়া আর পানি একসাথে এখন খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নেব। এখানে একটু আগে যে ডোটা রান্না করে রেখেছি সেটা এবার এই চাউলের ব্যাটারের সাথে সম্পূর্ণ ডোটাই দিয়ে দিব। আর এই ডোটা এখনও বেশ গরম আছে, আর কিছুটা গরম থাকতে থাকতেই এই ডোটা দিতে হবে। রান্না করা এই চাউলের ডোটা ব্যাটারের সাথে এখন জাস্ট একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে অনেক সময় নিয়ে মাখামাখি করার একেবারেই দরকার হবে না। শুধু রান্না করার ডোটা ব্যাটারের সাথে মিশিয়ে নিতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকুই। সবশেষে আবারও পানি দিয়ে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তাই বলে আবার অনেক বেশি পাতলা করে ফেলবেন না, সবশেষে এর ঘনত্বটা আমি দেখিয়ে দেব। চেক করার পর লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আরও হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিই। এটা কিন্তু অনেক বেশি ঘন না, আবার খুব যে পাতলা তাও না। পিঠা বানানোর আগে ছাঁচে অল্প করে তেল লাগিয়ে নেব। সামান্য তেল দিয়ে মুছে নিলে যেটা হবে, পিঠাগুলি ভেজে তোলার পর ইজিলি উঠে আসবে। এই একই টিস্যুর অন্য সাইড দিয়ে আমি বাড়তি তেলটা মুছে নেব। তৈরি করে রাখা ব্যাটার থেকে এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে পিঠাগুলি বানিয়ে নেব। তার আগে এই ছাঁচটা আমি মোটামুটি গরম করে নিয়েছি। দুধে ভেজানোর জন্য এই পিঠাগুলি যত বেশি ছিদ্র ছিদ্র হবে, এটা দুধে ভেজানোর পর রসে একেবারে টইটুম্বুর হয়ে থাকবে। পিঠাগুলির ভিতরটা ভালোভাবে কুক হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এরপর পিঠা হলে ঢাকনাটা তুলে নেব। এই তো মাশাআল্লাহ, পিঠাগুলি কিন্তু দেখতে বেশ হয়েছে। আর আমি যে পদ্ধতিতে পিঠাগুলি বানালাম, এইভাবে বানালে কিন্তু পিঠাগুলি এরকমই ছিদ্র ছিদ্র হবে। বাকি পিঠাগুলিও ছাঁচ থেকে তুলে নিচ্ছি। আর এইভাবে পিঠা বানালে কিন্তু প্রত্যেকটি পিঠাই একই রকম ছিদ্রযুক্ত আর ফুলকো হবে।
পিঠাগুলি এবার দুধে ভিজিয়ে নেব। তার আগে দুধের এই শিরাটা দেখিয়ে দিই। আর শিরাটা কিন্তু এখন হালকা গরম, তবে পিঠাগুলি কিন্তু ঠান্ডা করা যাবে না। ভেজে তুলে নেওয়ার সাথে সাথেই কিন্তু এই দুধের শিরাতে দিতে হবে। আর আমি কিন্তু দেখেই বড় হয়েছি, আমার মা চাচিরা যুগ যুগ ধরে এই পিঠাগুলি এভাবেই ভিজিয়ে আসছে। পিঠাগুলি দুধে ভেজানোর পর এইগুলি কিন্তু সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। ঠিক একইভাবে আমি আরও এক বেশ পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলি তৈরি করতে আমার এত ভালো লাগে, মনে হয় মাটির চুলায় তৈরি করা মায়ের হাতের পিঠাই খাচ্ছি। এভাবে এই পিঠাগুলি বানিয়ে নিলে সময়ও কিন্তু লাগে খুবই কম। তাই যারা এখনও ভাবছেন কিভাবে পিঠাগুলি বানালে সেটা খুব ভালোভাবে ভিজবে, তাদেরকে বলবো এইভাবে এই পিঠার রেসিপিটি একবার ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আর পুরো রেসিপিটি ফলো করে যদি একবার এইভাবে বানিয়ে খান, আর কোনো ওয়েতেই আপনার পিঠা বানাতে ভালো লাগবে না, বারবার শুধু এভাবেই বানিয়ে খাবেন। আর এভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আরও কতগুলি পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলির ভিতরটাও কিন্তু খুবই নরম তুলতুলে হয়, কাঁচা থাকার ভয়টা একেবারেই থাকে না। এই পিঠাগুলিও দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব যাতে এগুলি দুধে ডুবে থাকে। এরপর আমি আরও কতগুলি পিঠা এই একই দুধে দিয়ে নিচ্ছি। তবে একটা বিষয় খেয়াল রেখে এই পিঠাগুলি দিতে হবে। পিঠাগুলি কিন্তু দুধের শিরাতে বেশ অনেকটা সময় থাকবে, আর এটা শুষে নিয়েই কিন্তু পিঠাগুলি ভিজবে। তাই যে পরিমাণ পিঠাই দেন না কেন খেয়াল রাখতে হবে দুধটা যেন বেশ কিছুটা পরিমাণ বাড়তি থাকে। পছন্দ মতো পিঠা দেওয়া হলে ঢাকনাটা এরকম ফাঁকা রাখবো আর পিঠাগুলো ভিজতে দিব 6 থেকে 7 ঘন্টা। আমি সন্ধ্যায় এই পিঠাগুলি বানিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। এরই মধ্যে এই পিঠাগুলি ভিজে কিন্তু একেবারে রসে টইটুম্বর হয়ে আছে। আমি আবারও বলে দিচ্ছি, পিঠাগুলি ভিজিয়ে কিন্তু মোটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, তাহলে পিঠাগুলি সেদ্ধ হয়ে থাকবে। সেক্ষেত্রে পিঠাগুলি দ্রুত ভিজলেও আপনি পিঠার আসল টেস্টটা কিন্তু পাবেন না। তাই সারা রাত জালি টাইপের একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এরই মধ্যেই কিন্তু আমি এক এক করে সবগুলি পিঠা সার্ভ করে নিয়েছি। ভেঙে এবার পিঠার ভিতরটা দেখিয়ে দিই কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠার ভিতর পর্যন্ত রসটা খুব ভালোভাবেই পৌঁছে গেছে। এই শীতে একবার না, এভাবে বানালে আশা করি বারবার বানিয়ে খাবেন। আজকের এই রেসিপিটি আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে পরবর্তী রেসিপি দেখার জন্য চ্যানেলটির সাথেই থেকে যেতে পারেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। সবার জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।